ফুলকপির দাম এতই কমে গেছে যে কৃষক ভাইরা দেখি যে পাড়া দিয়ে দিয়ে একবারে নষ্ট করে ফেলছে। এই বছরের এই ফুলকপিগুলা মানে অনেক অনেক কম দামে আমরা খেতে পারছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সঙ্গে থাকবেন। তো এখানে মূলা শাকগুলো আমি একটু ভাপ দিয়ে মানে একটা ভর্তা খেতে চেয়েছিলাম। আর এই যে ফুলকপি ডাঁটাগুলো কিন্তু অনেক কচি ছিল, তো আমি সবগুলাই নিয়েছি, একটাও ফেলি নাই। ভাজি করে খাবো, অনেক অনেক মজা লাগে। করলা ভাজির মতন একবারে ভাজা ভাজা করে। যাই হোক, এটা ছিল পরের দিন সকালবেলা। তো আমার হাজব্যান্ড রাত্রে বলছিল যে একটা লাউ বড় হয়ে গিয়েছে, কালকে কাটা লাগবে। তো আমি বললাম যে আমার আমার জন্য রেখে দিও, আমি একটু ভিডিও করব, তুমি কেটো না। আর আমি তো অনেক দিন ধরে এখানে ঢুকি না, বলতেও পারবো না যে এই লাউটা এত বড় হয়েছে। তো এই তো সকালবেলা ফোন করে নিচে ডাকলো, আসলাম। তো এই যে বাদামগুলো দেখলাম, গাছগুলো ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমত মানে চাইলে অনেক কিছু, মানে এই যে আমরা ভাবতেও পারিনি যে লাউ হবে, মানে অনেক কষ্টে অনেক ই করে অনেক মানে প্রসেসিং করে তারপরে গাছটাকে অনেকভাবে বাঁচানো হয়েছে। গাছ কিন্তু অতটা মানে ছড়ায় নাই। যাই হোক, আল্লাহ চাইছে তার জন্যই দিছে। এই তো এখানে চলে আসলাম, ওই যে পলিথিন দিয়ে বেঁধে রাখছে লাউটা। এই তো এখন এই যে লাউটা এই যে বের করে নিচ্ছে, এর জন্যই আমি দেখতে পারি নাই, পলিথিন দিয়ে বাঁধা ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি সুন্দর লাউ, মানে দেখি চোখটা জুড়ে যাচ্ছে দেখে। তো এই তো কেটে নিল। এই তো কি যে আনন্দ লাগে সেটা ভাষায় প্রকাশ করার মতন না। তো এখানে অনেক অনেক গাছ লাগাইছি, আর মাটিগুলো মানে দোআঁশ মাটি না, এর জন্যই মানে একটু মানে শক্তিটা কম পায় গাছে। তো এই যে লাউ গাছ, শসা গাছ, তারপরে সিম গাছ, সিম গাছের ফুল এসেছে। তো এখানে এই যে লেবু গাছ, মরিচ গাছ, এগুলো একটু কুকড়িয়ে যাচ্ছে। তো একটা ভিডিও দেখলো যে ওইখানে এইভাবে হলুদ মরিচ হলুদ গুঁড়া দিয়ে স্প্রে করলে কিছুটা মানে ভালো হবে। তো দেখি দিয়ে কি হয়। তো এই যে স্প্রে মেশিন লাগে, যাদের চাষাবাদ করেন তাদের স্প্রে মেশিন লাগবেই, না হলে কিভাবে স্প্রে করব। তো এই তো এইভাবে পাম্প করে করে স্প্রে করে নিচ্ছে। আর সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ফ্রেন্ডস সার্কেলদের সাথে শেয়ার করবেন। তো এই তো এই যে স্প্রে করে দিচ্ছে, এটা এটাও লেবু গাছ, কলাম দেওয়া লেবু গাছ। তো এই যে এখানে দিয়ে দিচ্ছে। আর আমার অ্যালোভেরাটা মানে আমি জানি না অ্যালোভেরা বড় হয় না কেন, যাই হোক দেখি কি হয়। অ্যালোভেরা আমি ডাইরেক্ট অ্যালোভেরাটা দিতে পারি না, আমার ইচিংয়ের সমস্যা হয়। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক দোয়া আর শুভকামনা রইল।